আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ বাস
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে এখন কোরআন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের উচিত কোরআন মানা, কোরআনকে অনুসরণ করা, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করা। পৃথিবীর যেখানেই থাকো না কেন আল্লাহর এই কোরআনকে মানো, এই কোরআন একদিন তোমার কাজে আসবে, ঠিক কিনা? আমরা ব্রাজিলকে অনুসরণ করব না, আমরা আর্জেন্টিনাকে অনুসরণ করব না, আমরা নায়ক নায়িকাদেরকে অনুসরণ করব না, আমরা আল্লাহর এই কোরআনকে অনুসরণ করব ইনশাল্লাহ। বলেন। কোরআন যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ, তেমনি যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয় সে একজন মর্যাদাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। আপনাকে বলছি যুবক, আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতে পারেন, আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইলে খারাপ ভিডিও দেখতে পারেন, নাটক সিনেমা দেখতে পারেন, কিন্তু আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে একবার আল্লাহর এই কোরআনটা ধরে দেখেন নাই। আপনার মতো নাফরমান ছেলে আসমানের নিচে জমিনের উপরে আর একজন হতে পারে না, ঠিক কিনা? কোরআন আপনার মতো নাফরমান ছেলে আসমানের নিচে জমিনের উপরে আরেকজনও হতে পারে না। আপনি মা আপনার ছেলেকে একটু পাশে বসিয়ে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন আপনি আপনার ছেলেকে, বাবা তুমি সারাটা দিন কি করেছ, আল্লাহর কোরআন পড়েছ না গেমস খেলেছ? আপনার ছেলে বলবে, মা আমি সারাটা দিন ফ্রি ফায়ার খেলেছি, পাবজি খেলেছি। ও নাফরমান ছেলে, তুমি সন্তান নয়, তুমি সন্তান নামের কলঙ্ক, ঠিক কিনা? আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে, give me two minutes sir, আমাকে দুইটা মিনিট সময় দেন। খ্রিস্টান বলছে, no time, I am busy, আমার সময় নেই, আমি ব্যস্ত। যুবক বলছে, give me one minute sir, আমাকে একটা মিনিট সময় দেন স্যার। খ্রিস্টান বলছে, আচ্ছা ঠিক আছে। যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তেলাওয়াত লাগিয়ে দিয়েছেন। যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নেই, সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর এই কোরআনের তেলাওয়াত শুনেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর এই কোরআনের সুর মধুর সুর। তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহর এই কোরআন তেলাওয়াত শুনিও, তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দেয় নাই, তুমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ। আল্লাহ যদি তোমাকে অল্প সময়ের জন্য চোখ দেয়, তুমি সর্বপ্রথম কি দেখবে? আল্লাহর কোরআন দেখবে, না তোমার মাকে দেখবে, না তোমার বাবাকে দেখবে, না তোমার বোনকে দেখবে? অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দেয় নাই, আমি না দেখে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছি। আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখ দেয়, যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখব, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। অন্ধ হাফেজ বলছে, অন্ধ হাফেজ বলছে, আল্লাহ যদি আমাকে চোখ দিত সর্বপ্রথম আল্লাহর এই কোরআন দেখতাম। আর আমাদের দেশের যুবকদের চোখ থাকতেও তারা আল্লাহর এই কোরআন পড়ে না, বরং ব্রাজিল আর্জেন্টিনার খেলা দেয়। ঠিক ঠিক কিনা? কার জন্য নিজের জীবনটা দিয়ে দিতেছ পৃথিবীতে? কার জন্য? ব্রাজিল আর্জেন্টিনার জন্য। ব্রাজিল আর্জেন্টিনার জন্য নিজের জীবনটা দিয়ে দিতেছ। কি হবে ব্রাজিল দিয়ে, কি হবে আর্জেন্টিনার দিয়ে, কি হবে নায়ক নায়িকাদেরকে দিয়ে? যদি আল্লাহর এই কোরআনটা না পড়ো, আল্লাহর গজবে তোমাকে পড়তেই হবে, ঠিক কিনা? এই পৃথিবীর বুকে যদি শান্তি পেতে চাও, ইসলাম ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই, আল্লাহর কোরআন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।